Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি কিছু পলা বাঁধানো এবং শাখা বাঁধানো ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা পলা বাঁধানো ডিজাইন বা পেস্টিং চুড়ির ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখুন লতা পাতার ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম আর এটার দাম পড়ে যাচ্ছে আঠাশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে চব্বিশ। নেক্সট আর একটা আমি পলা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা, দেখুন খুব সুন্দরভাবে কাজ করা আছে, একদমই ভরাট কাজ আছে এটার। এটার ওয়েট আছে তিন গ্রাম তিনশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে সাতাশ। নেক্সট আর একটা আমি শাখা বাঁধানো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন মাঝখানে পাত বসানো আছে এবং খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার দাম পড়ে যাচ্ছে পঁচিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যোগাযোগ করুন। নেক্সট আর একটা আমি শাখা বাঁধানোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন শাখা বাঁধানোর ডিজাইনটা খুবই সুন্দর, দেখুন ময়ূরের কাজ করা আছে এবং পাত বসানো আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে চার গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next আর একটা আমি পেস্টিং চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পেস্টিং চুড়ির ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে।
এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আঠাশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে আঠাশ। নেক্সট আর একটা আমি পেস্টিং চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই চুড়ির ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, দেখুন। এগুলোর প্রত্যেকটাই আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেতই আমি দামটা বলে দিচ্ছি। এটার ওয়েট আছে দু গ্রাম নশো দশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেইশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। এটার মাপ আছে তেইশ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের।